আজকের টিউটোরিয়াল থেকে আমরা শিখব একটি নতুন টপিক সম্পর্কে, যে টপিকটি সম্পর্কে হয়তো আপনারা ইতোমধ্যেই অবগত, তবে টপিকটির নাম শুনে থাকলেও এর কাজ কি হয়তো আপনারা অনেকেই জানেন না। তো চলুন আমরা আজকে এই টপিকটি নিয়ে ক্লাস শুরু করি। আমাদের টপিকটি হচ্ছে বুটস্ট্র্যাপ। আসলে বুটস্ট্র্যাপ কি? আপনি সামনে দেখতে পাচ্ছেন যে বুটস্ট্র্যাপের একটি আমরা ছবি দেখতে পাচ্ছি বা একটি স্ক্রিন দেখতে পাচ্ছি, লেখা আছে sleek, intuitive and powerful front end framework for faster and easier web development. এখানে বলা হচ্ছে যে বুটস্ট্র্যাপ হচ্ছে এমন একটি ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্ট ফ্রেমওয়ার্ক যা দিয়ে আমরা অনেক সহজে অল্প পরিশ্রমে এবং খুব দ্রুততার সাথে একটি ওয়েবসাইট ডেভেলপ করতে পারি। আসলে কেন দ্রুততার সঙ্গে করতে পারি, এখানে কি আছে? সো ব্যাখ্যাটা এভাবে করা যায়। বুটস্ট্র্যাপ অনেক পপুলার একটি front end development CSS framework, যা দিয়ে আমরা খুব সহজেই একটি সাইটকে আমরা এর অ্যাকচুয়াল রূপটি দিতে পারি। যেমন আমরা একটি পিএইচডি টেমপ্লেট দেখি, সেই টেমপ্লেটটিকে খুব সহজেই আমরা HTML CSS দিয়ে আমরা রূপান্তর করে ফেলতে পারি। কিন্তু কথা হচ্ছে যে আমরা যদি সব কোডই হাতে লিখে করতে যাই তাহলে আমাদের সময় অনেক ব্যয় হবে। এই কারণেই বুটস্ট্র্যাপ নামে যে ফ্রেমওয়ার্কটি আমরা এখন আলোচনা করব, সেই ফ্রেমওয়ার্কটিতে প্রিডিফাইন্ড অনেকগুলো কোড দিয়ে দেওয়া হয়েছে। শুধুমাত্র বুটস্ট্র্যাপের এক্স্যাক্ট যে ক্লাসগুলো রয়েছে সেই ক্লাসগুলো ইউজের মাধ্যমে আমরা আমাদের একটি ওয়েবসাইটের লেআউটকে অতি দ্রুততার সঙ্গে এই লেআউটটিকে তৈরি করে ফেলতে পারবো। তো আসলে কেন বুটস্ট্র্যাপ ইউজ করব? Bootstrap automatically responsive grid system একটি ফ্রেমওয়ার্ক, যা দিয়ে আমরা আমাদের ইচ্ছা মতো গ্রিড সিস্টেম তৈরি করতে পারি। আমাদের হতে পারে 12 কলাম, 16 কলাম, 8 কলাম, যেটিকে আমরা বলি যে বক্স মডেল হিসেবে আমরা যেটিকে চিনি। আসলে বক্স মডেল আমরা একটি নির্দিষ্ট সাইজ দিয়ে করি, আর বুটস্ট্র্যাপ ও রেসপন্সিভ গ্রিড সিস্টেম দিয়ে আমাদেরকে খুব সহজেই বক্স মডেল তৈরি করতে দেয়। এরপর অনেকগুলো প্রিডিফাইন্ড CSS style রয়েছে, যেগুলো দিয়ে আমরা খুব সহজেই শুধুমাত্র ক্লাস নেমগুলোকে অ্যাপ্লাই করার মাধ্যমেই আমরা আমাদের টেক্সটকে ফরম্যাটিং করে ফেলতে পারবো। এরপর রয়েছে জাভাস্ক্রিপ্ট প্লাগইনস। আসলে জাভাস্ক্রিপ্ট প্লাগইনস বলতে আমরা অনেক সময় বুঝে থাকি যে জেকুয়েরির প্লাগইনগুলো, বাট আমাদের জেকুয়েরির প্লাগইন বাদেও জেকুয়েরি যদিও জেকুয়েরি জাভাস্ক্রিপ্টের একটি জাস্ট টুলস অর জাভাস্ক্রিপ্টের জাস্ট একটি লাইব্রেরি, এটি জাভাস্ক্রিপ্টের কোনো প্লাগইন সিস্টেম নয়। বাট জাভাস্ক্রিপ্ট দিয়ে আমরা বুটস্ট্র্যাপের মাধ্যমে জাভাস্ক্রিপ্টকে ইউজ করে অনেক সুন্দর সুন্দর প্লাগইন ইউজ করতে পারবো, যেমন মডেল উইন্ডো, যেটিকে আমরা বলি pop up box, dropdown menu, tab control এবং ক্যারাসুয়াল কন্ট্রোল। সো অনেক ব্যাপার রয়েছে বুটস্ট্র্যাপে। বুটস্ট্র্যাপ যদি আপনি খুব ভালোভাবে শিখতে পারেন তাহলে আপনার ওয়েব ডেভেলপমেন্ট টাইম অনেকটাই কমে যাবে। আর যেহেতু মডার্ন ওয়ার্ল্ড খুব ফাস্টার, সো আমাদেরকে চেষ্টা করতে হবে অতি দ্রুততার সঙ্গে অনেক কাজ কিভাবে সহজেই সম্পন্ন করা যায়। সো চলুন আমরা আমাদের নেক্সট পর্ব থেকে শুরু করে দিই যে কীভাবে বুটস্ট্র্যাপ নিয়ে আমরা কাজ করতে পারি, এর অ্যাডভান্টেজগুলো কী এবং এটি দিয়ে আমরা আসলে কত দৃষ্টিনন্দন সাইট তৈরি করতে পারি। তো চলুন শুরু করা যাক।